দর্শক দেখুন, এইগুলাই আমাদের পদ্মা নদীর রেণুগুলা। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো আমরা পদ্মা নদী থেকে কিভাবে কার্প জাতীয় মাছের রেণু সংগ্রহ করি। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা হয়তোবা বিষয়টিতে অবগত আছেন। আমরা কার্প মিশ্র মাছ চাষ ব্যবস্থাপনার পাশাপাশি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনাটা সারা দেশে বিক্রি করে থাকি। দর্শক, অনেক চাষি ভাই আমাকে প্রশ্ন করেন যে রাজীব ভাই, পদ্মা নদী থেকে আপনারা কিভাবে রেণু সংগ্রহ করেন? এবং অনেক সময় অনেক চাষি ভাই প্রশ্ন করেন যে ভাই, পদ্মা নদীর মাছ এত এক্সপেন্সিভ কি কারণে হয়? তো দর্শক, সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমরা কিভাবে পদ্মা নদী থেকে রেণু সংগ্রহ করি এবং কেন আমাদের পদ্মা নদীর মাছগুলো এত ব্যয়বহুল। এত ব্যয়বহুল হওয়ার কারণগুলো বিস্তারিত ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। আমি আশা করছি যারা আপনারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন এবং নদীর মাছের বিষয়ে যাদের প্রচণ্ড রকমের কিউরিসিটি আছে, আজকের ভিডিওটি দেখে হয়তোবা আপনারা প্রচণ্ড রকমের খুশি হবেন। তো দর্শক, এখন আমরা আছি পদ্মা নদীর পাড়ে। দর্শক, এখন এখান থেকে পদ্মার পাড় থেকে অনেকটা ভিতরে যেতে হবে, যেখানটাতে আমরা রেণু ধরার যে প্রসেস যেটা করতেছি ওইখানটাতে আমাদের যেতে হবে অনেক ভিতরে। এখান থেকে যেতে অ্যাটলিস্ট আধা ঘন্টার মতো সময় লাগবে এবং ওইখানে গিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমরা কিভাবে কি পদ্ধতিতে এই রেণুগুলো সংগ্রহ করি। দর্শক, গত 3 দিন আগে আমাদের পদ্মা নদীতে রেণু চলে আসছে, কিন্তু গত 2 দিন খুব একটা ভালো রেণু আমরা পাইনি, এই কারণে রেণুগুলো নিয়ে যাইনি। তো আজকে রাত থেকে খুব ভালো রেণু আসতেছে, এই জন্য আজকে চলে আসলাম। এবং আমার টিম তো গত 3 দিন যাবৎ পদ্মাতে আসেই, আমিও এসে দেখে গিয়েছি, কিন্তু আজকে শুধু ভিডিও করার জন্য বেসিক্যালি আমার আসা এবং আমার লোকজন এখানটাতে আছে। চলুন আমরা ভিডিও আকারে বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমার যেখানটাতে প্রকল্প, আমার প্রকল্পের 1 কিলোমিটার 2 কিলোমিটার দূরত্বে কিন্তু পদ্মা নদীর শাখা উপশাখা আছে, সেইখানটাতেও কিন্তু কার্প জাতীয় মাছের রেণু পাওয়া যায়। কিন্তু আমার প্রকল্পের আশেপাশে যেখানটাতে আমরা রেণু পাই সেখান থেকে কিন্তু আমরা রেণু সংগ্রহ করি না। কারণ হচ্ছে নদী যত প্রসারিত হবে বড় বড় মাছ সেখানটাতে থাকবে এবং অনেক বড় বড় মাছের বাচ্চা সব সময় ভালো হবে। এই কারণে আমরা মেইন পদ্মা, আমার বাসা থেকে এইটা 15 কিলোমিটার 20 কিলোমিটার দূরে, এইখানটা থেকে এত দূর থেকে পদ্মা নদীর রেণু ধরে আমরা আমাদের প্রকল্পে নিয়ে যাই। তো দর্শক চলুন ভিডিও আকারে বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলারে করে দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে আমরা মেইন পদ্মা নদীর মাঝে চলে আসছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক বাঁশ খুঁটি আমরা দিয়ে রেখেছি এবং আমরা যেই পদ্ধতিতে পদ্মা নদীর রেণু সংগ্রহ করি, যেই জিনিসটা দিয়ে রেণু সংগ্রহ করি ওইটাকে আমরা বলি সাভার। ওই সাভারটা আমরা মেইন পদ্মাতে করেছি, পদ্মার কোনো শাখা উপশাখা নদীতে করি নাই। দর্শক, এই গভীর নদী থেকে রেণু ধরার একটা কারণ হচ্ছে বড় মাছগুলো সব সময় একটু গভীর জায়গাতে থাকতে পছন্দ করে, বড় জায়গাতে থাকতে পছন্দ করে এবং শাখা উপশাখাগুলো থেকে যখন আমরা রেণু সংগ্রহ করব ওইখানটাতে হয়তোবা অনেক পরিমাণে ছোট মাছের রেণুগুলো থাকবে, কিন্তু অনেক বড় বড় গভীর জায়গাগুলোতে বিশাল বড় বড় সাইজের মাছগুলো থাকে। এই বিষয়টি মাথায় রেখে অনেক গভীর যে পদ্মা ওইটাতে আমরা চলে আসি রেণু সংগ্রহ করার জন্য। দর্শক, ওই দূর থেকে এই অবধি দেখতে পাচ্ছেন যে দীর্ঘ একটা জায়গা নিয়ে আমরা অনেক পরিমাণে বাঁশের খুঁটি দিয়ে রেখেছি এবং এইটার সাথে রেণু ধরার জন্য একটা ফাঁদ দেওয়া আছে আমাদের। এই ফাঁদের মাধ্যমেই বেসিক্যালি আমরা রেণুটা সংগ্রহ করি। এইগুলা সবগুলারই এবছর আমি ব্যবস্থা করেছি, কারণ এই বছর আমি প্রচুর পরিমাণে অর্ডার নিয়েছি সারা দেশ থেকে। এই বছর আমাদেরকে প্রচুর পরিমাণে রেণু সংগ্রহ করতে হবে এই কারণে। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে যখনই আপনারা আমাকে ফোন কল করেন, সবার আগে জিজ্ঞেস করেন যে রাজীব ভাই এই রেণুগুলো ধরেন কিভাবে। একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একটা ফাঁদ পেতে রেখেছি আমরা। আমরা আমাদের ভাষায় এইটাকে বলি হচ্ছে সাভার। হ্যাঁ, এই সাভার দিয়ে আমরা পদ্মা নদীর রেণুটা ধরি। দর্শক, একটু সামনে দেখুন যে ফিল্টার নেট, এই ফিল্টার নেট দিয়ে আমরা একটা ফাঁদের মতো করেছি। ওটার শুরুর দিকটা অনেকটা চওড়া, প্রায় 15 ফিটের মতো চওড়া। ওইখান থেকে চিকন হয়ে আসতে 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 দেখুন এই জায়গাটা, এইটার ভিতরে যখন রেণু ঢুকবে আর বের হতে পারবে না। উঁচা করে তো। এবার দেখুন সুন্দরভাবে এভাবে উঁচু করতে হবে। উঁচু করে সব সময় যে পাওয়া যাবে বিষয়টা এরকম না, কিছু পরিমাণে পেতেও পারি, নাও পেতে পারি। এটার ভিতরে অল্প পরিমাণে কিছু আসছে, একটু দেখাচ্ছি আপনাদেরকে। নিয়ে আসো তো, এটা একটু ক্লিন করো তো।
বাটি আছে?
না, জলটা কমাই দেন না, হালকা উপরে ফেলাই দেন।
দর্শক দেখুন, রেণুগুলো দেখা যাচ্ছে, এইগুলাই হচ্ছে পদ্মা নদীর রেণু। দর্শক, একটু যদি আপনারা খেয়াল করে দেখেন যে এটার ভিতরে সব রেণুগুলো কিন্তু এক সাইজ না, কিছু আছে একটু বড় বড় হয়ে গিয়েছে, প্রায় ধানি টাইপের হয়ে গিয়েছে, কিছু আছে অনেক ছোট। এইখানে কিছু রেণুর বয়স হবে 3 দিন 4 দিন, কিছু রেণুর বয়স হবে 5 দিন এবং কিছু রেণু হয়তো আজকে বা গতকালকে ফার্টিলাইজ হয়েছে। দর্শক, বাংলাদেশের অনেক নদীতেই এই নদীর পোনা সংগ্রহ করা হয়। কিছু কিছু জায়গাতে আমরা এমনটাও দেখি যে তারা নদী থেকে রেণু সংগ্রহ না করে তারা ডিমটা সংগ্রহ করে। দর্শক, এই ডিম সংগ্রহ করার বিষয়ে আমার কিছুটা আপত্তি আছে। আপত্তির কারণ হচ্ছে, দেখুন, আমাদের পদ্মা নদীতে যেটা হয়, যেখানে বড় বড় কার্প জাতীয় মাছের ডিম ছাড়তেছে, সেই ডিমগুলো এই যে স্রোত দেখতে পাচ্ছেন, এই স্রোতের মাধ্যমে কিন্তু ফার্টিলাইজ হচ্ছে। ফার্টিলাইজ হওয়ার পরে যেই মাছগুলা খুব বেশি পরিমাণে দুর্বল থাকে সেগুলো মারা যায় এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু ভালো থাকে এবং যাদের স্টেবিলিটি ভালো থাকে তারা টিকে থাকে। এবং আমরা কিন্তু এটাকে এরকম সুন্দরভাবে সাভার বলি বা ফাঁদের মাধ্যমে ধরে নিয়ে যাই, ধরে নিয়ে আমাদের পুকুরে নিয়ে নার্সিং করি। কিন্তু দর্শক, যেই সকল নদীগুলাতে ডিম সংগ্রহ করা হয় তাদের ডিমগুলাতে কিন্তু কিছুটা হলেও কৃত্রিম সংস্পর্শের সহায়তা থাকে। যেমন তারা ডিমগুলো ধরে নিয়ে যায়, নিয়ে গিয়ে হ্যাচারিতে হ্যাচিং করে, হ্যাচারিতে কৃত্রিম স্রোত দিয়ে তারপরে ওইগুলাকে ফার্টিলাইজ করায়। বিষয়টা হচ্ছে, যেহেতু নদীর পোনা সম্পূর্ণই আসলে প্রাকৃতিকভাবে ফার্টিলাইজ হওয়ার কথা, তো আমরা যদি এইগুলাকে ধরে নিয়ে হ্যাচারিতে নিয়ে গিয়ে তারপরে ফার্টিলাইজ করাই, তাহলে তো বেসিক্যালি এটা প্রাকৃতিক যে গুণগত মান সেটা কিছুটা হলেও এটার ভিতরে কিন্তু ঘাটতি থাকবে বলে আমি মনে করি। এই জন্য আমরা সরাসরি রেণুটাই ধরি। আর আমাদের নদীতে চাইলেও আসলে ডিম ধরা সম্ভব না, কারণ প্রচুর পরিমাণে স্রোত এবং গোলা পানি। এই গোলা পানিতে আমরা কখনোই ডিম সংগ্রহ করতে পারবো না। দর্শক, আমরা মেইন পদ্মা নদী থেকে কেন রেণু সংগ্রহ করি, আমাদের পদ্মা নদীর যে শাখা উপশাখাগুলো আছে সেখান থেকে কেন রেণু ধরি না, এটার কারণ হচ্ছে, দেখুন, নদী যত বড় হয় মাছের সাইজও তত বড় হয়। এরকম বিশাল বড় নদীতে বড় মাছের আনাগোনা বেশি থাকে এবং এই সব জায়গাতে বড় মাছের বাচ্চা বেশি দিয়ে থাকে। এই জন্য বেসিক্যালি আমরা বড় নদীতে চলে আসি। আমার যেখানটাতে বাসা, এর আগে আমি বলেছি যে আমার বাসার আশেপাশেও কিন্তু পদ্মা নদীর শাখা উপশাখা আছে, ওইখানটাতেও কিন্তু কার্প জাতীয় মাছের রেণু পাওয়া যায়, কিন্তু আমরা ওইগুলা ধরি না। আমার বাসা এইখান থেকে প্রায় 15-20 কিলোমিটার দূরে। আমি এই 15-20 কিলোমিটার দূরে আমার টিম নিয়ে চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা হচ্ছে আমার টিম। এই প্রহ্লাদ ভাই, এটা হচ্ছে আমার পদ্মা নদীর রেণু ধরার টিমের মেইন লোক। ওনার নাম হচ্ছে প্রহ্লাদ ভাই, খুব ভালো মানুষ এবং খুব পরিশ্রমী। দর্শক, আমি সব সময়ই আমার ভিডিওতে একটা কথা বলি যে আমাদের পদ্মা নদীর মাছের স্টেবিলিটি খুব ভালো। দেখুন তো, এই বাটিতে আমি কত সময় ধরে এই রেণুগুলা উঠাইছি নদী থেকে। এত সময় যাবত এই রেণুগুলা বাটিতে আছে, অথচ একটা রেণুও কিন্তু মারা যাচ্ছে না।
এই জন্যই আসলে পদ্মা নদীর মাছের স্টেবিলিটি আমরা ভালো বলি। ভালো না হলে আসলে রেনু কিন্তু এত সময় বাটিতে বেঁচে থাকার কথা না। এর ভিতরে যদিও প্রচুর পরিমাণে অবাঞ্ছিত মাছ আছে, তারপরেও আল্লাপাক দিলে আসলে আমাদের কাঙ্ক্ষিত যে ফসল রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এইগুলাও ইনশাল্লাহ পাবো, বেশ পরিমাণে পাবো, এই আশা করেই তো রেণুগুলো সংগ্রহ করতেছি। দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যখন আমাকে পদ্মা নদীর পোনার জন্য ফোন কল করেন এবং আমি যখন পোনার দামের বিষয় আপনাদেরকে বলি, অনেক সময়ই অনেক চাষি ভাই বলেন যে রাজীব ভাই, নদীর মাছের এত দাম হওয়ার কারণ কি? দর্শক দেখুন, গতকালকে সারা দিন এবং সারা রাত আমার এই নদীর যে টিমের সাথে ৭ জন লোক আছে, এই ৭ জন লোক সারা রাত সারা দিন রেণু সংগ্রহ করেছে এবং তারা সারা রাত সারা দিন সংগ্রহ করে এইখানটাতে হয়তোবা ৮০০ গ্রাম বা ৯০০ গ্রাম বা সর্বোচ্চ যদি হয় ১ কেজির মতো রেণু আমরা পেয়েছি। তো দর্শক, এই নদীর ভিতরে রোদের যে পরিমাণে তাপ থাকে, এইখানটাতে চাইলেই কিন্তু ৫০০ টাকা বা ১,০০০ টাকা দিয়ে একজন লোককে কাজ করানো সম্ভব না।
পানি
বিশাল একটা খরচার ব্যাপার। ধরুন গতকালকে সারা দিন এবং সারা রাত মিলে আমি যদি বলি যে এই পদ্মা নদীতে আমার শুধু ২০,০০০ টাকার মতো খরচা হয়েছে, ২০,০০০ টাকার মতো খরচা করে দেখুন প্রায় ১ কেজির মতো রেণু আমরা পেয়েছি। তো দর্শক দেখুন, এই যে ১ কেজির মতো রেণু যে আমরা পেয়েছি, এইটা ছাড়ার পরে কি পরিমাণে আসলে আমাদের কাঙ্ক্ষিত রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এইগুলা হবে, সেইটাও কিন্তু আসলে বোঝা খুব কঠিন। হয়তোবা 50% হতে পারে, অথবা 60% হতে পারে, অথবা তারও কম হতে পারে। এটা আসলে বোঝা যাবে যখন এটা ধানি ধানি টাইপের হয়ে যাবে, তখন বোঝা যাবে। এমনটাও হতে পারে যে এগুলো পুকুরে ফেলার পরে দর্শক 60% বা 70% বা 80%ও আমাদের কাঙ্ক্ষিত ফসল পেতে পারি, অথবা টোটালটাই আসলে আবার পুনরায় আমাদেরকে নষ্ট করে ফেলতে হতে পারে। এটা বলা যাবে না, এটা আসলে অনেকটাই ভাগ্যের উপরে নির্ভর করে। আল্লাহ পাক ভালো জানেন যে আসলে কি হবে না হবে। বলা দেয় কয়েকটা পোনা দাও তো, দেন দেন, সমস্যা নাই, দেন। দর্শক একটু খেয়াল করে দেখেন, এই যে ১ কেজি যে রেণু পেয়েছি, এই ১ কেজি রেণুর ভিতরে কি লাখ লাখ মাছ হবে? তাও তো হবে না। আমাদের পদ্মা নদীর ১ কেজি রেণুতে সর্বোচ্চ যদি হয় কাঙ্ক্ষিত ফসল আমরা ৪০ থেকে ৫০ হাজার পেতে পারি, এর বেশি পাবো না। দর্শক দেখুন, ভিডিওতে একটু সুন্দরভাবে খেয়াল করে দেখুন যে এইখানটাতে দেখুন ধানি আছে, ৩ দিন, ৪ দিন, ৫ দিন, ৭ দিন বয়সী যে ধানি সেটাও আছে, শালবাইম আছে, বোয়াল চিতলও এটার ভিতরে আছে। এখন আসলে প্রথম প্রথম পোনাটা আসছে তো এখন খুব একটা বেশি পরিমাণে বোয়াল চিতল হবে না আশা করছি। তো দর্শক দেখুন, অ্যাভারেজে এইরকমভাবেই আসলে আমরা রেণুগুলো পেয়ে থাকি। দর্শক দেখুন, এইগুলাই আমাদের পদ্মা নদীর রেণুগুলা। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বালতি দিব।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে গত একদিন এক রাত কষ্ট করে হয়তোবা 1 কেজির মতো রেনু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
এই না আসুন না তোমার কাড়ু কাড়ু
এটা নিয়ে যাচ্ছি এখন, নিয়ে আমাদের পুকুরে ছাড়তেছি।
কাকা বালতিতে রুই করেন, জল দেন।
এইভাবে একটানা 10 দিন বা 15 দিন আমরা রেনু সংগ্রহ করতেই থাকবো এবং করে আমাদের পুকুরগুলাতে ছাড়বো, ছেড়ে নার্সিং করে সারা বছর ইনশাল্লাহ দেশের বিভিন্ন প্রান্তের চাষি ভাইদের কাছে বিক্রি করব।
ওখানে পাইলেই তো জল নিতে হবে, জলের পাম্প ফ্রি আছে, কার দ্বারা করো।
এই প্লা মাছ মারলে জল দিয়ে
দর্শক, এগুলো আমরা নিজেরাই ধরেছি, এই জন্য আর ওজন করার কোনো দরকার নাই, পরিমাণ করারও কোনো দরকার নাই। মোটামুটি একটা আইডিয়া করে নিয়ে যাচ্ছি। এক এক পাতিলের ভিতরে হয়তো 200 গ্রাম 250 গ্রাম করে দিয়ে এইখান থেকে আমাদের যে রেনু ছাড়ার পুকুর, সেই পুকুরে নিয়ে ইনশাল্লাহ ছাড়বো আমরা।
কাকা বালতি দেন তো আর জল দিয়ে দিই। ওইটাই না
এবং এইখান থেকে সেই 15-20 কিলোমিটার দূরে নিয়ে যাব এবং নিয়ে গিয়ে যখন ছাড়ি আপনাদেরকে আবার আমি দেখাবো।
ওই বক না পাতুল দিয়ে জল দাও।
আল্লাহর রহমতে একটা মাছও ইনশাল্লাহ নষ্ট হবে না। দেখুন ছোট রেনু 2 4টা 10টা 20টা 50টা 100টা 1000 2000 নষ্ট হইতেই পারে, এটা কোনো কঠিন কিছু না। দর্শক, একটা বিষয় একটু ভেবে দেখেন তো, সাধারণত হ্যাচারি থেকে আমরা যখন রেনু সংগ্রহ করি, আমরা পরিষ্কার স্বচ্ছ পানি দিয়ে তারপরে অক্সিজেন করে দূর দূরান্তে পাঠাই।
এটা দেবেন একটু, এটা
অথচ দেখুন এখান থেকে আমরা পদ্মা নদীর এই ঘোলা পানি, একটু খেয়াল করে দেখেন পানি কত ঘোলা, একেবারে ঘোলা পানি দিয়ে নিয়ে যাচ্ছি আমাদের প্রকল্পে।
কমাই দাও, কমাই দাও, বেশি জল দাও না।
পদ্মা নদীর মাছের স্টেবিলিটি কেন ভালো হবে না বলুন? দেখুন তো, এরকম প্রতিকূল পরিবেশের ভিতরে যারা টিকে থাকতে পারে তাদের স্টেবিলিটি ভালো না হয়ে কি কোনো উপায় আছে? একটা বিষয় দেখে খুবই ভালো লাগতেছে দর্শক, দেখুন যে এই রেণুর ভিতরে উপর দিয়ে যেগুলো বড় বড় সাইজের দেখতে পাচ্ছেন, এইগুলো সব হচ্ছে খড়কুল্লো মাছ।
গনা দেখে নাই, গনা না টলা চালাই গেল তখন বেচলো, তখন পারতো না। ও গনা বাইকে যাওয়া না ধরি।
এই খড়কুল্লো মাছগুলো মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে হয় না। তো নদীর মাছের ভিতরে যে আসলে কত ধরনের মাছ হবে এটা বোঝাই যাবে না যতদিন অবধি এটা বড় না হবে। আর কি হবে না হবে এটা কোনো কথাই না, আসলে আল্লাহ পাক যেইটা দিবেন সেইটাই হবে, আল্লাহ যেটা ভালো মনে করবে সেটাই হবে। আসলে আল্লাহ পাকের ইচ্ছার বাইরে কোনো কিছুই করা সম্ভব না। যাই হোক, আল্লাহ পাক যেটা দেবেন সেটাতেই আমরা খুশি এবং খুব ভালো আশা করি ইনশাআল্লাহ রেণুগুলো ছাড়তেছি, অনেক কষ্ট করে ধরতেছি। দর্শক, এটার ভিতরে একটা বোয়াল মাছের বাচ্চা আছে, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাবদা মাছের বাচ্চার মতো দেখুন যে ছোট, ওই নিচের দিকটাতে দেখুন, দেখতে মনে হচ্ছে যেন ছোট একটা পাবদা মাছ, ওইটা কিন্তু বোয়াল মাছের বাচ্চা। ওইটাকে এখনই মেরে ফেলো তো, এর ভিতরে একটা বোয়াল মাছের বাচ্চা আছে, ওই যে নিচে দেখো পাবদা মাছের মতো।
এক পাশে আমাকে দিয়ে যান
দর্শক দেখুন তো এটা কি, এটা হচ্ছে শালবাইম মাছের পোনা। এগুলো প্রচুর হয় পদ্মা নদীর পোনার ভিতরে।
হবে হবে হবে।
এখন আমরা ট্রলারে করে আবার পুনরায় চলে যাচ্ছি আমাদের ঘাটে। ঘাটে গিয়ে তারপরে গাড়িতে করে রেণুগুলো নিয়ে আমরা আমাদের প্রকল্পে চলে যাব ইনশাআল্লাহ। তো দর্শক, এখন আমরা চলে যাচ্ছি প্রকল্পে ছাড়ার সময় আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি যে রেণুগুলো কি অবস্থাতে আছে। দর্শক, এই দীর্ঘ একটা পথ, প্রায় 15-20 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখন আমরা রেণুগুলো পদ্মা নদী থেকে নিয়ে এসে আমাদের এই পুকুরটিতে মজুত করতেছি। দর্শক, যারাই আপনারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা হয়তো ভিডিওটা দেখে ভাবতেছেন যে রাজীব ভাই মাছ চাষে না জানি কতটা অপরিপক্ক এবং কতটা অনভিজ্ঞ, এইভাবে পাতিলে করে এনে কি কেউ রেণু ছাড়ে পুকুরে? দেখেন, এইটাই হচ্ছে বিষয়, এইটাই নদীর মাছ, এইটাই নদীর মাছের বৈশিষ্ট্য, এরা এত স্টেবিলিটি সম্পন্ন। নিয়ে আসেন তো একটু, এখানে নিয়ে আসেন। দর্শক, নদীর রেণু সম্পর্কে আমার ধারণা this is best quality fish seeds in the world. একটু ধরেন তো কাশেম ভাই, দুই হাত দিয়ে একটু উঠান তো। দেখুন, দীর্ঘ দূরত্ব থেকে নিয়ে আসছি, তারপরও দেখুন তো রেণু পাতিলে করে রেণু নিয়ে আসা হয়, এটা ভাবা যায়, চিন্তা করা যায় বিষয়টা? এইটাই নদীর মাছ। হ্যাঁ, ছেড়ে দেন। পাতিলের ভিতরে দেখুন কত, সরেন, হাতটা সরেন একটু। দেখুন এখন এই পাতিলে যা আছে তা অনেক পরিমাণে। ওই একটা চিতল মাছের বাচ্চা, কাশেম ভাই ধরেন ধরেন ধরেন, ওই যে বড়, হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা চিতল, ওইটা ধরেন, ধরে ফেলেন, নগদে মেরে ফেলেন।
এ
হ্যাঁ দর্শক দেখুন, এটা চিতল মাছের বাচ্চা।
বল।
না না, এটা চিতল, এটা দেখুন চিতল মাছের বাচ্চা, উপরে ফেলে দেন। এগুলা পদ্মা নদীর মাছের ভিতরে প্রচুর পরিমাণে হয়। চিতল হয়, বোয়াল হয়, আইর হয়, নানান ধরনের মাছ হয় আর কি। দর্শক, আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এখন থেকে 10 দিন বা 15 দিন পরে আমাদের কাছে এক কেজিতে 10,000, 15,000 বা 20,000 হয়, এইরকম সাইজের পোনাটা আপনারা পাবেন। এবং এখন থেকে এক মাস বা দেড় মাস পরে এক কেজিতে 100 পিস, 150 পিস বা 200 পিস হয়, এইরকম সাইজের অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা আমাদের কাছে আপনারা পাবেন। যদি কারো দরকার হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার, ওই নাম্বারে ফোন কল করুন, আমার সাথে কথা বলুন। কথা বলে এখন চাইলে আপনারা বুকিং করে রাখতে পারেন। এই বছর প্রচুর পরিমাণে বুকিং আমি নিয়েছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। গত বছর যারা আমাদের কাছ থেকে পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা নিয়ে গিয়েছিল, এই বছর আবার তারা বুকিং করেছে এবং দেশের বিভিন্ন প্রান্তে প্রচুর পরিমাণে অর্ডার পেয়েছি। দর্শক, এক কেজিতে 10 থেকে 15 হাজার যেই মাছটা, ওই মাছটার প্রচুর অর্ডার নিয়েছি এবং 1 কেজিতে 150 থেকে 200 লাইনের যে পোনাটা, ওই পোনার অনেক অর্ডার নিয়েছি। এই জন্য এই বছর অনেকগুলা পুকুরে পদ্মা নদীর পোনা করতেছি। মোটামুটি 5টা পুকুরে শুধু রেনুই ফেলতেছি। পরিকল্পনা আছে এই বছর প্রায় 50 কেজি থেকে 100 কেজি রেনু আমি ইনশাল্লাহ ধরার চেষ্টা করব নদী থেকে। যদি আল্লাহ পাক দেন তো ইনশাল্লাহ 50 কেজি থেকে 100 কেজি রেনু ধরতে পারলে খুব ভালো প্রোডাকশন পাওয়া যাবে বলে আশা করছি। আপনারা দীর্ঘ সময় ধরে ভিডিওতে দেখলেন আমি নিজে পদ্মা নদীতে যাই, আমার টিম নিয়ে আমি নিজেই রেণুগুলোকে সংগ্রহ করি এবং যত্ন সহকারে এনে নিজেই নার্সিং করি। দর্শক, এই অরিজিনাল পদ্মা নদীর রেণুর ভিতরে বা পোনার ভিতরে 1%ও আসলে ভেজাল থাকার কোনো ওয়ে নাই ইনশাল্লাহ। এটার ভিতরে 1%ও নদীর মাছ ব্যতীত অন্য কোনো মাছ নেই। দর্শক, আমি দামটা হয়তো একটু বেশি নিব, কিন্তু যেইটা দিব সেটা অরিজিনালটাই দিব এবং ভালো জিনিসটাই দিব, যাতে করে চাষি ভাইয়েরা বারে বারে আমাদের কাছে আসেন। দেখুন, গত বছর আমাদের এইখান থেকে মাছ নিয়ে গিয়েছে দেশের বিভিন্ন প্রান্তের অনেক চাষি ভাইয়েরা। এই বছর আবার তারা নতুন মাছটা নিতে আসবে, আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যদি ভালো রেজাল্ট না পেত তারা কিন্তু আমাদের কাছে আসতো না। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।